ঠান্ডা লেগে গলা বসে গেছে। প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, একটু কথা না বললে আপনারা আমাদের কাজকর্ম কথাবার্তাগুলি বুঝতে পারবেন না, তার জন্যই আমি মনে করছি একটু কথা বলার প্রয়োজন। তাই নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্রগুলি নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। এখন সকালবেলা, গতকাল ঘরের কাজ করার সময় ঘরের চালের উপর যেসব ডালপালা পড়েছিল গাছের, ওগুলি কেটে দিয়েছি। তো ওই ডালপালাগুলো কেটে একটু গুছিয়ে রাখছি। এরপরে জল গরম করে স্নান করব, তারপরে আমাদের একাদশীর পারণ হবে। এক পাতিল জল ফুটিয়ে আমি স্নান করেছি, আরেক পাতিল জল ফুটিয়ে ওনাকে দিয়ে দিলাম। এবার এই পাতিলেই ভাপা পিঠা তৈরি করব। ভাপা পিঠার সব সরঞ্জাম তৈরি করে আনলাম। ছাদে চালের গুঁড়োগুলো ছিল, গতকাল এক রোদে দিয়েছি, ওখান থেকে এক গামলা চালের গুঁড়ো নিয়ে আসলাম। চালের গুঁড়োগুলো এনে চেলে নিয়েছি, গুড় নারিকেল সব রেডি করে নিয়েছি। এখন পিঠা বানাবো। বেশি করে ভাপা পিঠা তৈরি করছি, মেস্তুরি কাকাদেরকেও খাওয়াবো, আর হাতের কাছে যাকে পাই তাকে একটা দুইটা করে দেব, এই আশা আছে। দেখি কতটুকু কি করতে পারি। পাতিলের মুখে একটা সরা বসিয়ে দিলাম, বাষ্পটা যেন বের হয়ে না যায় তার জন্য একটু আটা গুলে চারিদিকে মুখটা বন্ধ করে দেব, বাষ্পটা যেন মাঝখান দিয়ে বের হয়, এই জন্যই। একেবারে সহজ পদ্ধতিতে ভাপা পিঠা তৈরি। 18 কেজি চাউলের গুঁড়ো করেছিলাম, গতকালই এক রোদ্রে দিয়েছি, আজ আবারও রোদ্রে মেলে দিয়ে ওখান থেকে প্রায় 2 কেজি চাউলের গুঁড়ো উঠিয়ে নিয়ে আসলাম ভাপা পিঠা তৈরির জন্য। ঢাকা থেকে আসার সময় খেজুর গুঁড়ো নিয়ে আসছি।
এই 40 দিলে লাগে ছোট ছোট দেওয়া যায়।
ইয়েন বইয়ে ডাক দিছি। এই ইয়ে কোন সালের তিনিয়ে হসুন গেলা সালের তাহলে ঠিক আছে।
সবগুলো চালের গুঁড়ো একসাথে মাখবো না, পিঠা যদি সুন্দর না হয় তার জন্য। অর্ধেকের একটু বেশি নিয়েছি, বাকিটা রয়েছে। পিঠা ভালো হলে সবগুলো পরে মাখিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে চাউলের গুঁড়ো আগেই মাখিয়ে রেখেছিলাম। এখন অল্প অল্প করে নর্মাল জল দিয়ে খুব সুন্দর মতো চালের গুঁড়োগুলো ভিজিয়ে নেব। তো চাউলের গুঁড়োগুলো চালার ব্যবস্থা নাই, তাই হাত দিয়ে একটু মিহি করে নেওয়ার চেষ্টা করব। বাড়িতে থাকলে সব কিছুই থাকতো, কিন্তু এখন তো আর সব কিছু হাতের কাছে পাবো না।
বিমলদা, মিলছেন? আচ্ছা, কাটিয়ে না, কিন্তু টিনান বার করে দেন। না, না, নোয়াখালী।
কাকা, আর গিয়ে গিয়ে দিতাম নি?
না না, আরেকটা লইয়ে দে, একটা লইয়ে দে।
সবাইকে দুইটা করে পিঠা দিয়েছি, একটা বড় একটা ছোট। আর নেবে না বলছেন, তো পিঠার পাতিলটা নামিয়ে রেখে চা বানাচ্ছি। এরপরে আবারও পিঠা তৈরি করব। বাড়ির ছোট বড় যাকেই সামনে পাই তাকেই একটা দুইটা করে দেওয়ার চেষ্টা করব। দেখা যাক। রং চা বানালাম। জয়শ্রী বলছে, দিদা এতদিন মোবাইলে দেখতাম আপনি সুন্দর সুন্দর খাবার তৈরি করেন, আমরা খেতে পাই না, আজ বাস্তবে আমরাও খাচ্ছি। এই কথাটা শুনে আমার কাছে খুব ভালো লাগছে।
কিতেন উপরে উপরে জোয়া লাগলে ইহেনে ইহেনে মারক না।
সমীরের বরে দিয়ে আছেন? ও আছে তো, আছে আছে রান্না। গোপালের মা দিদিকেও তিনটা পিঠা দিয়েছি, বাকি দুই তিনটা ছিল আমরা দুজনে খেয়ে নিয়েছি।
না না না, ইনতে ফেরাক মারি গেলে না নাম যাবে।
হিয়েন্দি ফেরা গিয়ে মারে হিয়েরে ঠিক দেন না, ঠেক দেন না।
কথা বুঝছি আমি নিচে
হ্যাঁ ঠিক কথা গো কাকা।
দেখলে তো বই দোষে। খামা
গর্জন কাট, গর্জন। ওইটা।
এরপর ধানের হোজা লই মেশিন দিতে কত আরাম।
হয়ে গেছে।
এবারে যদি আনের এই জলে যদি এক মুঠো মারতে লাগে, একটু নামাই দিলে হইব।
হ্যাঁ। হ্যাঁ।
নিচে তো তারা।
তোর কি দিতাম? বলাই, ও উত্তরে যাচাই, ঠিক করে যাচাই।
আর একটু কাজ আছে তো।
হ্যাঁ।
ওই হইরে এক গাছ আছে, ইয়ার দুগা ভাগ করে দিতে।
এচ্ছা সিয়ন কাকা, এচ্ছা সিয়ন, আনতার ইয়েন না, দোনোগা লম্বা মেলা।
চিন্তা করিস।
শুধু দুই ভাগ করে দিবেন।
বললাম না, হার না শুধু। মার।
এই আগে দিয়ে ইয়া, ইয়েনে ইয়া গান করে দিয়ে।
দেনছি, দেনছি ফেরাক দিব।
ইয়েনে আমরা ইয়া করবো, অসুবিধা নেই।
দেনছি ফেরাক আছে। তো এখানে কি আনবে না, এখানে ফেরাকটা কি করবো?
কোনটায়? এখানে গাছ লাগবে।
আর ও ব্যাগের গদ্দুয়া ঠিক আছে নি কাকা?
না।
হ্যাঁ? বিল্ডিং টিল্ডিং করেন না?
বন্যার হরে মনে হয়।
পুরো কিচেন।
বন্যার হরে মনে হয় দুই টাক মারি দিছে, দুই টাক মারি।
আরে মা।
কাঁচা ঘর তো?
হ্যাঁ।
একটা ডাবি গেছে, এক এক গিয়ে মাঝখান দিয়ে মানে মানুষ ফিরবো।
খাট মাট ব্যাগ ঢুকি গেছে হাঁকিতে।
ডুবি গেছে সব।
আঙ্গো ওই কাঠের আলমারি ইয়ে সিটতে হয়ে গেছে।
কিচ্ছু বাঁচা দেয় না, শুধু সেগুনে আর কুতে। আর আমাকে বউ জিনিস আমার চলে চলে একটা। তাহলে এই বন্যা দেখছি নি, আয় তোমার কি লিখছে, রাত লিখছে। ব্যান্ডটা আজানের লগে আর হিডের লগে জল লাগিয়েছে।
ও মা।
এই পরিস্থিতি।
ভাগ্য ভালা গেছে, হো।
এবারে বার হয়ে গেছি আর কি আর। আজান হওয়ার বার হয়ে গেছি।
আরে, রাস্তার উপর আয় চাইছেন। রাস্তার উপর আয় চাইছেন।
না, রাস্তার উপর আয় না, না, রাস্তার উপর আয় নিয়ে থাকবে। ওই লালু আছে না, লালু? হ্যাঁ, হ্যাঁ, লালু আছে, দুতলা বিল্ডিং এটা।
আমার জীবনে
এক নম্বরে আলো হাতের এত মরক।
আয় আমরা কেন একেবারে ল্যাপ তো সব কাঁথা বালিশ।
কিচ্ছু বাঁচে না।
তো আর তোরা তেলিছে ওই খাটের ফের এই একটা চেয়ার দিলাম দি তো সব কিছু তো খাট বন্যা মানে দূরে গেছে গো, খাট বাসি উল্টে হিলে
আয় বেগেন নিছি, কিন্তু গাছ সাইলের ডামগা নিতে পারিনি।
আহা।
সাইলের ডামগা বাসি গেছে।
শেষ। আঙ্গো এমন ভাগ্যবালা বুঝছেন নি, আঙ্গো চাইর মইন্যা চাইলের ডাম ন, দেয় মনের মতো চাইল আছিল, ইয়া বাঁশি রয়ে গেছে। চাইলগুন ভিজে ন, বাঁশি আছিল।
আর আমি তো চাইল ভিজতো না।
দাম
বন্যা 2 দিন আগে চাইলের বস্তা আনছি।
হ্যাঁ।
ডাম তো ঢুকে, ঢুকাইতে ঢুকাইছি।
ওজন হয়ে গেছে। হ্যাঁ।
ইগের গুন খাইয়ে আর ইগের গুন ট্যাপ মারি দিছি।
হ্যাঁ।
ডাকনা দি ট্যাপ মারি দিছি।
বাঁচছে নি?
না, এখন বাসি গেছে, চলি গেছে কোন। আর হাইলে।
আহা।
যখন ও পোকে ন ধরে, ইয়েলে বলি ট্যাপ
আমরা গোপালের গো তো মেলা 10-12 মন চাইল। ডাম পর্যন্ত হুড়ি গেছে গো।
ধর।
এ তো একখান টেবিলের ব্যবস্থা হয়ে গেছে কাকা। কত আশীর্বাদ করুম, এনিতে বই ভাত খাইবার সময়। এই জিনিসটা দিলে টেবিলের একখানা খুঁড়ি বালা হইব। হ্যাঁ। পিঠা তৈরি শেষে ভাত বসে চুলাটা বন্ধ করে রেখেছি। মেস্তুরি কাকাদেরকে ঘরের কাজগুলো দেখিয়ে দিয়েছিলাম। সব কাজগুলো শেষ হওয়ার পর ওনারা চলে গেছেন। এখন আবার রান্না বসালাম। প্রথমে লাল শাক ভাজা করেছি, ফোড়নে দিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ। রসুন নাই তাই রসুন দিলাম না। মাছ রান্না করব। মাছে হলুদ, লবণ, সামান্য একটু গুঁড়ো মরিচ মাখিয়ে জিরা ফোড়নে দিয়ে বসিয়ে দিলাম। মাছগুলো লাল লাল করে ভাজা হলে পেঁয়াজ আর কাঁচামরিচ বেটে দিয়েছি। একটু উল্টে পাল্টে মশলা সহ এক কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে মাখো মাখো করে রান্না করব। এই দুই তরকারি হলেই হবে, আর কিছুই দরকার নাই। সকালবেলায় পিঠা খাওয়াতে ক্ষুধাও লাগছে না, আরও অনেক অনেক কাজ আছে। কাজগুলো সেরে তারপরেই ভাত খাওয়া হবে। একটা ঘরের টিন কম নয়, সবগুলো টিন রান্নাঘরেই ভিটের উপরেই রেখেছেন। এগুলো এখন একটা একটা করে উনি ঘরে নিয়ে গেছেন। এদিকে আমি অন্যান্য কাজগুলো করেছি। এখন দিনের মনে হয় 5টা বাজে, সন্ধ্যা হতে আর বেশিক্ষণ সময় নাই। আমরা দুপুরের খাবার খেতে বসলাম। 12টার দিকে ভাত হয়েছে। ভাতের পাতিলটা ভালোভাবে ঢেকে রেখেছিলাম, এখনো গরম আছে।
ও শাকে গানের রং কি সোনা, সেরকম রং।
কাঁচামরিচ আছে নি গাছ?
কাঁচামরিচও আছে। স্বাদ হয়েছে নি? লইয়া লাই রাত্রে লাইয়া তুইতাম নি শাক।
তো বেড়ে কোন নষ্ট হইতো না।
হ্যাঁ কি স্বাদ হয়েছে কেন?
কাঁচামরিচ কোন দি।
আচ্ছা দিমু। চাইলের গুঁই এগুন চালন লাগবো, ভাত খাই। আগো মা, কত রকমের কাম। এই রুমটা কোনো রকমে পরিষ্কার করি লইছি, ওইদিকের রুম পরিষ্কার করি না, আর বাইরে সব পরিষ্কার করি ঘরে আনছি, টিন মিন এটা সেটা। ওহ, ছোট্টবেলায় এরকম লাল শাক লাল লাল করি ভাত মাখি খাইতাম লাল শাক দি।
খাওয়া দাওয়া শেষে থালা বাসনগুলো পুকুর থেকে ধুয়ে এনেছি। এখন চিন্তা করলাম কত কত কাজ করেছি সারা দিন, আপনাদেরকে তো দেখাই নাই, এখন দেখাই। তখন মনে ছিল না, কাজের চিন্তায় ছিলাম। একটা ঘরের টিন সব রান্নাঘরের বিটির উপরেই ছিল। আমি রান্না করতে করতে উনি সব ঘরে ঢুকিয়েছেন। এরপরে চারিদিক ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ময়লাগুলো ফেলে দিয়েছি। তারপরেই রান্নার বাসনপত্র সব নিয়ে পুকুরে গিয়েছি, ভালোভাবে ধুয়ে এসে হাত মুখ ধুয়ে আসলাম। তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়েছে। এখন সন্ধ্যার আগ মুহূর্ত। একেবারে নষ্ট টিনগুলো এখানে জড়ো করে রেখেছি, এগুলো আগামীকাল বিক্রি করে দেব। মেস্তুরি কাকা বলেছেন একটা লোক নিয়ে আসবেন ভাঙ্গারিগুলি কিনে নিতে। সব মোটামুটি গুছিয়ে নিয়েছি, কিন্তু ঘরের ভিতরে এখনো পরিষ্কার করি নাই। শুধু সামনের রুমটা কোনো রকমে পরিষ্কার করে নিয়েছি। ভিতরটা আগামীকাল দেখি পরিষ্কার করতে পারি কিনা। তারপরে ঘরের ভিতরের অবস্থা আপনাদেরকে দেখাবো। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সেই সাথে আজকের পর্বটিও কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। এখন রাত 8টা বাজে। বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। খাটের উপর প্রথমে দিয়েছি পাটি, তারপরে তোষক, তারপরে খড়ের একটা জাজিমের মতো করে বানিয়ে নিয়েছি, ওটা দিয়েছি। এটা দেওয়াতে ঘুমাতে খুব ভালো লাগে, ঠান্ডা একেবারেই লাগে না।
ঘরে একটা মাত্র তোষক। আমাদের সোমা রুমা যখন আসছিল আমাদের বাড়িতে, তখন চিন্তা করলাম আরেকটা খাটের উপরে কি দেব, তোষক তো নাই। তখন একটা লেপের কভার ছিল, ওই কভারের ভিতরে খড় ঢুকিয়েছি। পরিষ্কার শুকনো খড় কভারের ভিতরে অল্প অল্প করে ঢুকিয়ে পরে একটা লাঠি দিয়ে ফিটে সমান করে দিয়েছি। তারপরে মুখটা হালকা সেলাই করে দিয়েছি। এখন একেবারে জাজিমের মতো হয়ে গেছে। এখানে ঘুমাতে খুব ভালো লাগে। ওরা চলে যাওয়ার পর ওই চৌকির উপর থেকে ওই জাজিমটা নিয়ে আসছি। এখন এটা এই খাটের উপর রাখলাম। বাড়ি থেকে যাওয়ার সময় খড়গুলো বের করে বাইরে ফেলে দেব বা কাউকে দিয়ে দেব, আর কভারটা রেখে দেব। আগামী বছর ঠান্ডার সময় যদি কেউ আমাদের বাড়িতে আসে তখন আবার কাজে লাগবে। আমার এই কাজ দেখে সবাই বলছে, বাবারে কি বুদ্ধি। তো আমি আসলে আগ থেকে এটা ভেবে রেখেছিলাম, তাই ঢাকা থেকে আসার সময় ওই লেপের কভারটা নিয়ে আসছি। লেপটা বেশি বড় নয়, ছোট লেপই ছিল, তাই কভারটা একেবারে মাপ মতো হয়েছে খাটের। বিছানাটাও রেডি করে নিলাম। এবার মশারির নিচে ঢুকে সারাদিনের ভিডিওটা এডিট করব। উনি একটু বাইরে যাবেন, দোকান থেকে ঘুরে আসবেন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।